এই কাপড়টা যারাই নেবেন ইনশাআল্লাহ দোকানে সুনাম করবেন। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখবেন যাতে ভিডিওটা না হারায়। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। অরবিন্দ হাফ চুন্ডি বাটিকের কালেকশনটার জন্য আমি অনেকদিন অপেক্ষা করছি কখন এটা আসবে। 5টা কালার অলরেডি আমি আগে খুলে রাখছি। দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই, সব জানাই। পুরো ভিডিওটা দেখলে আপনাদের অনেক বেশি সুবিধা হবে। ফ্যাব্রিকটা অরবিন্দ ফ্যাব্রিকের। বোন, আমি জাস্ট একটা কথা বলবো যে আমাদের দোকানের সুনাম থাকবে, এত সুন্দর একটা কালেকশন এটা। দোকানে আসলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। অনলাইনেও নিতে পারবেন, কিন্তু আমি বলি দোকানে আসতে সবসময়। 2.5 হাত পানার একটা কাপড়, front side back side same. 2.5 হাত পানা মানে যত মোটা মানুষ লম্বা মানুষ সবার হবে। এটা হচ্ছে এই কালারটা, আমি পর্যায়ক্রমে প্রত্যেকটা কালার দেখাবো আপনাদের জন্য। এটা সালোয়ারের কাপড়, জামাটার কাপড় যতটা ভালো তার থেকে ভালো এটা সালোয়ারের কাপড়। এত ভালো কাপড় সালোয়ারে দেওয়া হয়েছে, টাই ডাই করা সালোয়ারটা। হাতার কাপড়, জামাটা সেম ফেব্রিক হবে, ফুল হাতা হবে। ওড়নাটা দেখাই, এটা হচ্ছে, এটা খুব সুন্দর ওড়নার কাপড়। একটা জিনিস দেখাই, সামনে আসো। আচ্ছা, ওড়নার চারপাশে হচ্ছে এই প্রিন্ট পাইপিং, মানে এক্সট্রা লেয়ার কাপড়ের হচ্ছে পাইপিং দেওয়া আছে, যাতে যে জিনিসটা দেখতে আরো সুন্দর লাগে। বা দূরে থেকে দেখাও। আর টার্সেল দেওয়া আছে। মানে এক কথায় বলবো আপনাকে আজকে ভিডিওটায় দেখার সাথে সাথে ভিডিওটা লাইক দিতে আপনাকে বাধ্য করবে, এত সুন্দর একটা বাটিকের ডিজাইন। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখবেন যাতে ভিডিওটা না হারায়। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। আমি চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। অবশ্যই দোকানে আসার চেষ্টা করবেন, দোকানে এসে দেখে শুনে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, জামা, সালোয়ার, ওড়না, ওড়নাটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। মানে এক কথায় আপনাদের জন্য আবারও বলে দেবো, মানে দোকানের সুনামটা থাকবে, এত সুন্দর একটা কালেকশন। এই কাপড়টা যারাই নেবেন ইনশাআল্লাহ দোকানের সুনাম করবেন। তো আমি আপনাদের জন্য প্রাইসটা বলে দিতেছি আরেকটা কালার দেখাতে দেখাতে প্রাইসটা কত থাকবে আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে। আচ্ছা, এটার প্রাইস আপনাদের সবার জন্য ফিক্স থাকবে 1300 টাকা, একবারে ফিক্সড প্রাইস। এবং যেটা লাক্সারি জিনিস সেটা দেখতে লাক্সারি লাগে। এটা সালোয়ার হাতা, ওড়নাটা দেখাচ্ছি। দেখাতে দেখাতে আবারও প্রাইসটা আপনাদের জন্য বলে দিব, প্রাইস থাকবে কিন্তু ফিক্সড 1300 টাকা। আচ্ছা, এবার হচ্ছে অনলাইনে নেওয়ার পালা। অনলাইনে নিলে ভাই কিভাবে নিতে হবে, আমি অনলাইনের নিয়মটা বলে দিতেছি আরেকটা কালার দেখাতে দেখাতে। আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
হিসাবটা খুব সোজা, যাদের ভাল লাগবে অনলাইনে অর্ডার করবেন, যাদের কনফিউশন থাকবে দোকানে আসবেন, চেষ্টা করবেন দোকানেই আসার জন্য, অনলাইনে না নিয়ে। এটা ওনার কাপড়টা, দোকানে আসলে আপনাদের ইচ্ছে মতো আপনি দেখে শুনে নিতে পারবেন। সর্বশেষ কালারটা দেখাই দিতেছি, এটাই তো সর্বশেষ কালার। হ্যাঁ, সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে আবার প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড 1300 টাকা। উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে এবং নিচে অর্ডার নাম্বারটা দেওয়া আছে। যেটা অর্ডার নাম্বার সেখানে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবেন, ছবিগুলো পাঠিয়ে একসাথে 3-4টা নিয়ে নেবেন। এবং কে কোথায় থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখলেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলেই বুঝবো পুরো ভিডিওটা আপনি দেখছেন। প্রাইস ছিল 1300।